বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Zahid Islam Sohag, dog house Dinajpur. আজকে আমরা ভ্যাকসিন দিব ডগকে। ভ্যাকসিন প্রায় শেষের পথে, আর মাত্র দশ পনেরোটা মনে আছে। তো আজকে জার্মানের বেবিগুলাকে দিব ভ্যাকসিন, তো বেশি দেরি করা যাবে না, তাই সাটাসাট নিয়ে ভ্যাকসিনটা দিয়ে দেব। এই যে, তো আপনারা যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন আপনারা জানেন যে ভিডিওতে যে ভ্যাকসিনটা দেওয়ার নিয়মটা কি, তাই সময় নষ্ট না করে এখনই ভ্যাকসিনটা দিয়ে দেবো। আমি নিচের ড্রয়ার থেকে আইস নিয়ে নিলাম, আইসের উপর এগুলো রাখবো, তাহলে আপনার জিনিসটা ভালো থাকবে। আইস নিয়ে নিলাম, প্লাস্টিকে নিয়ে নেবো এখন। এগুলোকে এইভাবে করে নিয়ে নিলাম যাতে এটা আইসের মধ্যে থাকে, তাহলে কি হবে, আমাদের ভ্যাকসিনটা নষ্ট হবে না। এখানে আমাদের স্টকে সিরিজ অল টাইম থাকে, এগুলো সব ten M L, five M L লাগবে। এগুলো হচ্ছে ফাইভ এম এল সিরিজ, কিন্তু ইনটেক লাগবে। এটাও তো টেন এম এল এখানে আছে, এটা এগুলো ten M L, five M L এখানে নাই, এখানে তাহলে থাকতে পারে। এটা দিয়ে দিই। এখানে আমার আছে অনেকগুলো সিরিজ, এগুলো কিন্তু সব সিরিজ, এই যে এগুলো ইনটেক এগুলো। তো যাই হোক, এটা দিয়ে দিব আজকে। আমার অনেক ওষুধপাতি অনেক কিছু স্টকে আছে, এই যে মোটামুটি ওষুধপাতি আমি স্টকে রেখে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আজকে সিলেটে যাব, তো সিলেটে যাব অন্য ডগগুলোকে নিয়ে, আর যাওয়ার আগে এই ডগগুলোকে ভ্যাকসিনটা কমপ্লিট করেই যাবো যাতে সমস্যা না হয়। যা রক্স, এদিকে যা, এদিকে ডাকি নিয়ে ওদিক যা,
আয় সরাই সরাই আয় যা।
যা সবাই আছে। এই ছোট বাচ্চাগুলোকে দিব, পানি রাখা আছে, এগুলো যাতে তারা গোসল টোসল করে গা ভিজানোর কারণে। আর খাবার পানি আমরা বালতিতে করে কয়েকটা বালতিতে রেখে দিয়েছি, তারা এগুলোতে পানি খায়। এছাড়াও আরও প্রত্যেকটাতে আলাদা আলাদা পাত্রে পানি দেওয়া আছে। এই যাও এদিকে যাও, এখন আমার গা ময়লা করবো না। এদিকে আমাদের থিওরি আছে, ম্যাক্সি আছে, এদিকে ম্যাক্সি ম্যাক্স, এদেরকে নিয়ে যাব আমরা সিলেটে আজকে। মনটা অনেক খারাপ, যাই হোক তারপরেও নিয়ে যেতে হবে, তারা ভালো আছে ইনশাল্লাহ, খেলাধুলা করতেছে, নিয়ে যাব তাদেরকে। তো আমি এই যে খুলতেছি, নিয়ে একটা বাচ্চাকে নিয়ে, এই যে বাচ্চা নিয়ে আসতেছে, এই যে ও, এগুলোকে আমরা ইঞ্জেকশন দিয়ে দেবো। এগুলো হচ্ছে জার্মানের বেবি, এদিকে রাখ, ইঞ্জেকশনটা দিয়ে দিলে একটু ঘরে ঢুকা রাখিস, হ্যাঁ, হয়তো মাথা টাথা ঘুরতে পারে বা খারাপ লাগতে পারে, এই জন্য। হ্যাঁ খুলে ফেললাম, একটা লিকুইড আর একটা হচ্ছে আপনার একটা লিকুইড একটা পাউডার। এই যে নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এটা পাউডারে দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা শেক করে নিচ্ছি আমি আগে, ঝাঁকিয়ে নিলাম। এটা শেক করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে নিয়ে নিচ্ছি। এই যে বিসমিল্লাহ। এখানে এক এম এল থাকে, এক এম এল একটু বেশি থাকে, অনেক সময় পড়ে যায় তো, এই জন্য তারা একটু এক এম এল একটু বেশি দিয়ে দেয় সুবিধার্থে আর কি। যাই হোক, এখানে মাপ করাই আছে এক একটি ভায়ালে কতটুকু লাগবে, এটা আলাদা করে কিছু করতে হবে না। হয়ে গেল। অবশ্যই ডেট দেখে কিনবেন। এই যে এটা আগস্টের সাত সাত মাস দু হাজার তেইশ ডেট। তো আমি এখন এটা দিয়ে দিব। এই যে আগালটা দেখলে আমরা বুঝতে পারবো, এটা বাবলস ফ্রি করে নিতে হবে। এই যে বাবলস ফ্রি করে নিলাম, এখন দিয়ে দিব। তো এটা আমরা বাবলস ফ্রি করে নিছি, এখন আমরা ইঞ্জেকশনটা দিয়ে দিব। এই যে আলিফ ধরে আছে, আলিফ ভালো করে ধরো, তুই একটু পিছা, পায়ের কাছে কিন্তু বসিয়ে আছে দেখি, তো শরীরটা গরম হয়ে আছে। রেডি? হ্যাঁ, এটা চামড়ার নিচে দিতে হয়। আমরা এই যে চামড়াটা আগে দেখে নিলাম। আমি ওদিকে যাইনি, হচ্ছে না। সুন্দরভাবে আগে ধরতে হবে, ধরে এইভাবে করে দুটো আঙুলে ধরে এই আঙুলটা দিয়ে এইভাবে চাপ দিতে হবে। এই যে এখানে দেখাই, এইভাবে চুলকায় দিতে হবে, তাহলে সে আরাম পাবে। হ্যাঁ, তার একটু আরাম প্রিয়। এই যে ধরলাম, এই যে বিসমিল্লাহ নিয়ে নিলাম, রেডি করে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। একে নিজে একদম ঘরে ঢুকায় দাও, এই যে চিল্লাচ্ছে, এখানে যে ঘরে ঢুকায় দাও। আর এখানে কিন্তু পানি দিয়ে দিবা। হ্যাঁ, আমি এখন দ্বিতীয়টা রেডি করব। দ্বিতীয়টা এটাকে দিলাম, এটা ছেলে না মেয়ে? তো এখন আমরা দ্বিতীয়টা দিব। এটা হচ্ছে দ্বিতীয়টা।
এটা কিন্তু চামড়ার নিচে দিতে হয়, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। আর যারা আপনারা নতুন বা জানেন না তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তারের কাছে অভিজ্ঞতা নিয়ে তাদের সাথে কথা বলে তাদের কাছে ট্রিটমেন্ট করবেন। এবং তারা যদি দূরে হয়, অনেক সময় গ্রামগঞ্জে বা অনেক ভিতরে এমন যেখানে যা ডাক্তারের চেম্বার বা ডাক্তারের মানে পশু স্বাস্থ্য কমপ্লেক্স নেই, তারা আপনারা আমরা যেভাবে শিখিয়ে দিচ্ছি সেভাবে করবেন। তারপরে ডাক্তারের সাথে কথা বলে করতে পারেন, অথবা আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। আমাদেরকে ফোন দিবেন, আমি তো অনেক ব্যস্ত থাকি। আমাদেরকে ফোন দিলে আপনি আমাকে রাত নয়টার পরে ফোন দিবেন অবশ্যই। রাত নয়টার পরে ফোন দিলে এই টাইমটাতে আমি ফ্রি থাকি। আমার বিভিন্ন ধরনের বিজনেস আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফিশিং ফাইটার ক্লাব দিনাজপুর। এটা হচ্ছে আমার একটা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, প্লাস আমি সারা বাংলাদেশে মাছ মারার হুইল, ফাইবার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এগুলো আমি সেল দিই অনলাইনে এবং পাইকারি খুচরা দুটাই দিই। তারপর আমাদের আছে dog house Dinajpur, যেটাতে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, dog house Dinajpur. তারপর আমাদের আছে আমার স্টুডিও ক্যামেরা ক্লাব, এটা হচ্ছে আমার একটা বিজনেস স্টুডিও, মানে আমি নাটক, টেলিফিল্ম শুটিংয়ের কাজ, ইভেন্ট ম্যানেজমেন্ট, এটা শেখ করে নিচ্ছি। ইভেন্ট ম্যানেজমেন্ট, অন্যান্য বিভিন্ন ধরনের কাজ এগুলো করে থাকি। আপনারা কেউ যদি নাটক, টেলিফিল্ম শুটিংয়ের কাজ বা ইভেন্ট ম্যানেজমেন্ট মানে বিয়ের প্রোগ্রাম শুটিং করতে চান, তাও আমাকে বলতে পারেন। এগুলো কাজ হচ্ছে আমার মেইন কাজ, এগুলো এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, এগুলো সব কাজ আমার। আমি ঢাকা ইউল্যাব ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছি, ইউল্যাব ইউনিভার্সিটি থেকে মিডিয়া জার্নালিজম নিয়ে অ্যান্ড ফটোগ্রাফি, কমিউনিকেশন। আর আপনার তার সাথে আমি আবার দিনাজপুর সরকারি কলেজ থেকে পড়ালেখা করছি। তো এখন আমি এটা দ্বিতীয়টা দিয়ে দিব। আর পশু পাখি আমার খুবই ভালো লাগে, এটা আমার একটা শখ। এই যে বাবলস ফ্রি করে নিচ্ছি, আঙুলটা দিলাম দেখার জন্য, এই যে বাবলস ফ্রি করে নিলাম, এটা দিয়ে দেবো এখন। তো আপনার বিষয় হচ্ছে, যদি আমরা এটাকে এই আইসের মধ্যে না রাখতাম, এটা কিন্তু আইস, আইসের মধ্যে না রাখতাম তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। এই জিনিসটাকে আপনার দুই ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়, দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো তাই আমি এই ব্যবস্থাটা করছি। তো একে দিয়ে ঘোরানো, একে দিকে ঘোরানো, ঘোরানো, এদিকে পাশাটা এদিকে হবে, পিছন সাইডটা। হ্যাঁ হ্যাঁ, এই একটু চঞ্চল বেশি, তো ঠান্ডা লাগছে। আজকে আমরা সিলেটে যাব, কিছুক্ষণ পরে রওনা দেবো আমি সিলেটের উদ্দেশ্যে। তো এই যে এটা ধরতেছি, একটু ভালো করে ধরিস। এই যে হয়ে গেল আমার ধরা, এখন দিয়ে দেবো। আচ্ছা, আমরা একটু মোটা ধরিস, ভালো করে ধরিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আহা, মিস, এটা আমাকে আবার দিতে হবে, এটা হয়নি। এই যে ধরলাম, এই যে আমি এটাকে এইভাবে দেখি ধরতে হবে, চিপে চিপে, এ শয়তান খুব দিচ্ছে না। এই যে এটাকে ধরে, এই যে বললাম। তো এ একটু চঞ্চল বেশি, তাই একে দিতে একটু প্রবলেম হলো আমার, কারণ এ নড়ানড়ি করতেছিল। তো একটু চঞ্চল বেশি এটা ছেলে। তো আমাদের আজকের মতো এদেরকে দেওয়া শেষ হয়ে গেল। এটা ফার্স্ট ডোজ দিলাম, আবার একুশ দিন পর, একুশ থেকে পঁচিশ দিনের মধ্যে আবার সেকেন্ড ডোজ দিব আমরা, দিয়ে আমরা এটাকে শেষ করব। তারপরে তিন মাস হয়ে গেলে আমরা দিব র্যাবিসের ভ্যাকসিন। আর বাচ্চা যখন হয় তখন পনেরো বিশ দিন পরে একটা কৃমি ডোজ দিতে হয়, মানুষের যে বাচ্চার কৃমির ওষুধটা সেটা। আবার তিরিশ দিন পর ওই লিকুইডটা দিতে হয়, মানে লিকুইডটাই। আবার নেক্সটে যখন তিন মাস হবে আর কি, তিন মাস হয়ে গেলে ডগের যে আপনার কৃমির ওষুধটা সেটা খাওয়াতে হয়। ওকে, আল্লাহ হাফেজ।